আপনি চাইলেই বিকাশের কাছ থেকে 20,000 টাকা পর্যন্ত লোন নিতে পারেন। 500 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত বিকাশের কাছ থেকে কিভাবে লোন নেবেন, আপনাকে কত টাকা লোন দেয়া হবে এই বিষয়টা নির্ভর করে আপনার বিকাশ অ্যাকাউন্টের লেনদেনের উপরে। তো চলুন এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো যে আপনি কিভাবে বিকাশ অ্যাপ ব্যবহার করে সিটি ব্যাংকের কাছ থেকে লোন নেবেন। তো লোন নেওয়ার জন্য সর্বপ্রথম আপনার মোবাইল ফোনের ভিতরে বিকাশ অ্যাপ ইনস্টল করতে হবে এবং সেই বিকাশ অ্যাপের ভিতরে আপনার বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। তারপরে এখানে আপনি একটি অপশন দেখতে পাবেন, আমার বিকাশ অ্যাকাউন্ট বাংলায় করা রয়েছে, এখানে লেখা রয়েছে লোন। আমরা এখানে এই লোনের উপরে ক্লিক করব। এখন আপনার বিকাশ অ্যাকাউন্টের লেনদেনের উপরে নির্ভর করে আপনাকে কত টাকা লোন দেওয়া হবে। আমার বিকাশ অ্যাকাউন্টে আমি যেভাবে লেনদেন করতেছি সেই অনুযায়ী বিকাশের কাছ থেকে আমি লোন নিতে পারবো 1500 টাকা। সেক্ষেত্রে আমি যদি চাই এই 1500 টাকা লোন নিব বা এর থেকে কমও নিতে পারবো। মোট কথা এই লোনটা আপনাকে বিকাশ দিচ্ছে না, এই লোনটা দিচ্ছে সিটি ব্যাংক বিকাশের মাধ্যমে। তো এখন আমি যদি চাই এই 1500 টাকা আমি লোন নিব, সেক্ষেত্রে এখানে সম্মতি দিন বাটনের ভিতরে আমরা ক্লিক করে দেব। এই সম্মতি দিন বাটনের ভিতরে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাকে দেখাচ্ছে আপনার বর্তমান লোন লিমিট 1500 টাকা। তো আমি যদি চাই লোন নিব তাহলে এই লোন নিন বাটনে আবার আমরা ট্যাপ করব। ট্যাপ করার পরে এখন যেহেতু আমার লোন নেওয়ার পরিমাণ রয়েছে 1500 টাকা, আমি চাইলে এখান থেকে 500 টাকাও নিতে পারবো। তো আমি এখানে 1000 টাকা লোন নেব। ওকে, আমি এখানে 1000 লিখলাম। 1000 লেখার পরে উপরে দেখেন সময়কাল নামে একটি অপশন রয়েছে, এখানে 3 মাস দেওয়ার অপশন রয়েছে। আমি এখানে 3 মাস সিলেক্ট করলাম। 3 মাস সিলেক্ট করে লোনের পরিমাণ সিলেক্ট করে আমি এখান থেকে এগিয়ে যান বাটনে ক্লিক করে দিলাম। এই এগিয়ে যান বাটনে ক্লিক করার পরে এখানে আমাকে বিস্তারিত দেখাচ্ছে 1000 টাকার বিনিময় তাকে 3 কিস্তিতে 1016 টাকা 38 পয়সা দিতে হবে। ওকে, এখানে দেখেন জুন মাসের 10 তারিখে 338 টাকা 79 পয়সা কিস্তি দিতে হবে এবং জুলাই মাসের 10 তারিখে একই কিস্তি দিতে হবে এবং আগস্ট মাসের 10 তারিখে 338 টাকা 80 পয়সা, টোটাল 1016 টাকা 38 পয়সা তাদেরকে আমার দিতে হবে। মোট ইন্টারেস্ট 16 টাকা 38 পয়সা 1000 টাকায়। তো এখন এই সব কিছু দেখার পরে আমার যদি মনে হয় যে হ্যাঁ আমি লোনটা নিব, সেক্ষেত্রে এই যে এগিয়ে যান এই বাটনের ভিতরে আমরা ক্লিক করে দিব। এখানে অনেক কিছু শর্তাবলী রয়েছে, এগুলো আমরা পড়ে নেব। তারপর সম্মতি দিন এখানে আমরা ক্লিক করে দিব। এখানে দেখেন আরো একটি চার্জ আমাদের কাছ থেকে কেটে নেওয়া হবে, 5 টাকা 75 পয়সা ব্যাংকের প্রসেসিং ফি কেটে নেওয়া হবে। তো এখানে যদি আমি দেখি সবকিছু ঠিকঠাক রয়েছে তাহলে আমার বিকাশ অ্যাকাউন্টের আমি পিন নাম্বার দেব বা আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে আমরা নেক্সট চলে যাব। নেক্সট চলে যাওয়ার পরে এখন আমরা ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে রাখার পরে দেখি যে আমাদের অ্যাকাউন্টে টাকাটা আসে কিনা। এখানে দেখেন নোটিফিকেশন চলে আসছে, 1000 টাকা ক্যাশ ইন হয়েছে এবং এই লোনটা আমাকে দিয়েছে সিটি ব্যাংক। পরবর্তীতে আপনি যখন কিস্তি দিতে যাবেন তখন আপনি আপনার বিকাশ অ্যাপের ভিতরে চলে যাবেন, সেখানে লোন অপশনের ভিতরে ক্লিক করে দেবেন, সেখানে আপনি বিস্তারিত দেখতে পাবেন। আপনি চাইলে সময়ের আগেও সকল টাকা তাদেরকে এখানে কিস্তির মাধ্যমে পরিশোধ করে দিতে পারেন এবং তাদের দেওয়া টাইম অনুযায়ী আপনি টাকাটা পরিশোধ করে দিতে পারেন। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।